বন্ধুরা, বিশাখাপত্তনমের মাঠে চতুর্থ t-20 ম্যাচে ভারতের এই হারটা শুধু একটা পরাজয় ছিল না, এটা ছিল এমন এক ম্যাচ যেখানে ছোট ছোট ভুল মিলেই বড় ধাক্কা হয়ে দাঁড়ায়। ম্যাচ শেষের পর ভারতীয় ড্রেসিং রুমে হতাশা স্পষ্ট ছিল। সবাই জানত, এই ম্যাচটা হাতের বাইরে যাওয়ার কথা ছিল না। টস জিতে ভারত প্রথমে বল করার সিদ্ধান্ত নেয়। শুরুতে মনে হয়েছিল নতুন বল কাজে লাগিয়ে দ্রুত উইকেট তুলে চাপ তৈরি করা যাবে, কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা ঘটে। নিউজিল্যান্ডের ওপেনাররা শুরু থেকেই আত্মবিশ্বাস নিয়ে খেলতে থাকে। পেসারদের সামান্য লাইন লেংথ ভুল হলেই বল বাউন্ডারির পথে চলে যাচ্ছিল। পাওয়ার প্লে শেষ হতে না হতেই স্কোরবোর্ড দ্রুত ওপরের দিকে উঠতে থাকে। দর্শকরা তখনই বুঝে গিয়েছিলেন, আজ বোলারদের জন্য দিনটা সহজ নয়। তবে মাঝের ওভারগুলোতে ম্যাচে ফেরার চেষ্টা করে ভারত। বুমরা তার অভিজ্ঞতা দিয়ে গুরুত্বপূর্ণ উইকেট এনে দেন। এরপর স্পিন আক্রমণের রান কিছুটা আটকানো যায়। কুলদীপ যাদবের বল ঘুরছিল, ব্যাটাররা বড় শট খেলতে গিয়ে ঝুঁকি নিতে বাধ্য হচ্ছিল। তবুও নিউজিল্যান্ড পুরোপুরি চাপে পড়েনি। মাঝের দিকে কয়েকটি বড় শট এবং শেষের ওভারগুলোতে স্মার্ট ব্যাটিং তাদের 20 ওভারে 215 রানের শক্ত স্কোর এনে দেয়। শুরু যেভাবে হয়েছিল, তাতে রান আরও বেশি হতে পারত, কিন্তু এই স্কোরও টি-20-তে ছোট ছিল না। বড় লক্ষ্য তাড়া করতে নেমে ভারতের শুরুটাই সব গড়বড় করে দেয়। ইনিংসের প্রথম দিকেই দ্রুত উইকেট পড়ে যায়। রান তোলার গতি বাড়াতে গিয়ে ব্যাটাররা স্বাভাবিক খেলা খেলতে পারেননি। চাপ যেন প্রতিটি শটে দেখা যাচ্ছিল। মাঝে রিঙ্কু সিং পরিস্থিতি সামলানোর চেষ্টা করেন। তিনি ঝুঁকি কম নিয়ে স্ট্রাইক ঘুরিয়ে ইনিংস গড়ার চেষ্টা করছিলেন, কিন্তু যখন সেট হয়ে গিয়েছিলেন, তখনই তার উইকেট পড়ে যায়। ফলে ম্যাচ আবার নিউজিল্যান্ডের দিকেই ঝুঁকে পড়ে। হার্দিক পান্ডিয়ার কাছ থেকে বড় ফিনিশ আশা করা হচ্ছিল, কিন্তু সেদিন তার ব্যাট থেকে বড় ইনিংস আসেনি। উইকেট পড়তে থাকায় প্রয়োজনীয় রান রেট ক্রমেই বেড়ে যায়। এই কঠিন পরিস্থিতিতেই শিবম দুবে ম্যাচে নতুন আশা জাগান। তিনি কোনো চাপ নেননি, নিজের স্বাভাবিক শক্তির খেলাই খেলেছেন। লং অন, মিড উইকেট, সব জায়গায় বড় শট মারতে শুরু করেন। কয়েক ওভারের মধ্যেই ম্যাচের চিত্র পাল্টে যায়। দর্শকরা আবার বিশ্বাস করতে শুরু করেন যে অসম্ভব কিছু হতে পারে। কিন্তু t-20 cricket একার লড়াই নয়। দুবে দুর্দান্ত খেললেও অন্য প্রান্ত থেকে বড় সমর্থন আসেনি। গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট পড়ে যাওয়ায় ম্যাচ আবার হাতছাড়া হতে শুরু করে। শেষ পর্যন্ত ভারতের লড়াই সত্ত্বেও লক্ষ্য ছোঁয়া সম্ভব হয়নি। এই ম্যাচটা দেখিয়ে দিল টি-20-তে শুরুটা কতটা গুরুত্বপূর্ণ। শুরুতে বোলিংয়ের রান আটকাতে না পারা, পরে ব্যাটিংয়ে দ্রুত উইকেট হারানো, এই দুই ধাক্কাই ম্যাচের ভিত নড়িয়ে দেয়। মাঝখানে কামব্যাকের চেষ্টা ছিল, লড়াই ছিল, কিন্তু ধারাবাহিকতা ছিল না। এমন ম্যাচ তরুণ দলের জন্য বড় শিক্ষা হয়ে থাকে। চাপের মুহূর্তে ছোট ভুলই বড় ব্যবধান গড়ে দেয়। তবে ইতিবাচক দিকও আছে। দুবে যেভাবে খেলেছে, তা ভবিষ্যতের জন্য বড় ভরসা। মাঝের ওভারে স্পিনারদের লড়াইও দেখিয়েছে দল সম্পূর্ণ ভেঙে পড়েনি। ক্রিকেট এমনই খেলা, একদিন আপনি নায়ক, আরেকদিন শেখার পালা। এই হার হয়তো কষ্টের, কিন্তু এখান থেকেই দল আরও শক্ত হয়ে ফিরতে পারে। বন্ধুরা, আপনার মতে ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা ছিল? শুরুতে বোলিং না ব্যাটিংয়ে ধস? কমেন্টে অবশ্যই জানাবেন। আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।